ভিউয়ার্স, আজ সকালে আপনাদের আমার চ্যানেলের তরফ থেকে স্বাগত জানাই। তো আমি সুদীপ্ত বলছি। তো আজকে আমি এক্সিলেটার, আমার স্টুডেন্টকে আমি এক্সিলেটার শেখাচ্ছি। আমার শেখানোর ধরনটা স্টেপ বাই স্টেপ। আমি প্রথমে স্টিয়ারিং তৈরি করি। স্টিয়ারিংয়ে যখন স্টুডেন্টের রেডি হয়ে যাবে তারপর তাকে আমি এক্সিলেটার দিই। আবার এক্সিলেটার যখন রেডি হয়ে যাবে তখন ব্রেক, তারপর ক্লাচ, তারপর GEAR. তো আজকে আমার স্টুডেন্টকে আমি শেখাচ্ছি কিভাবে ও এক্সিলেটার দেবে আর এক্সিলেটারের সঙ্গে স্টিয়ারিংয়ের যে সমন্বয় সেটা কিভাবে ও adjust করবে, সেই জিনিসগুলো আমি এই থিওরিক্যাল বলিয়ে তারপর আমি ওকে গাড়ি চালাতে দেবো যে কিভাবে ও গাড়ি চালাতে চালাতে সেগুলো অপারেট করবে। তার সঙ্গে আমি কমেন্ট্রি করব। এতে আমার স্টুডেন্টদেরও প্ল্যান করতে সুবিধা হয় আর আপনারা যারা দেখছেন ভিডিওটা তাদেরও বুঝতে সুবিধা হবে। তো কথা না বাড়িয়ে আমি জাস্ট আমার এই শেখানোর লেসনটা করতে চলেছি। তো এইবার দেখুন, ফার্স্টে একটা এক্সিলেটার নিতে গেলে তাকে আমাকে বুঝতে হবে যে এক্সিলেটার যদি বেশি হয়ে যায় কোনো কারণে তাহলে অ্যাক্সিডেন্ট হতে পারে। আবার এক্সিলেটার ছাড়তে কোনো সময় দেরি হয়ে গেলে, কোথাও ব্রেক মারার পজিশন তৈরি হয়েছে সেইখানে এক্সিলেটার ছাড়তে দেরি করলে তাহলে কিন্তু ব্রেক মারতে দেরি হয়ে যাবে। তো নানান সমস্যা সব কিছুর সঙ্গেই আপনাদের সমস্যার সম্মুখীন হতে হবে। তো সেই সমস্যাগুলো আলোচনা করব, তার সমাধান সূত্রগুলো আলোচনা করব। তো এইবার এক্সিলেটারে ফার্স্টে পা রাখবে কিভাবে সেটা আমি দেখাচ্ছি। দেখুন, পাটা যাতে আঙুলটা থাকবে এক্সিলেটারের ওপরে। এবার এক্সিলেটারের ওপরে থাকা মানে মানে একদম পুরো এক্সিলেটারটাকে কভার করে পাটা থাকবে তা নয়, শুধু আঙুল দিয়ে এক্সিলেটারটাকে প্রেস করতে হবে। আর এক্সিলেটারের যে প্যাটেলটা রয়েছে সে প্যাটেলের ডান দিক ঘেঁষে আঙুলটাকে রাখতে হবে। এই কারণে, কারণ আমরা যখন এক্সিলেটার প্যাটেলের ওপর পাটা সোজা করে যদি রেখে থাকি, অনেক সময় কি হয় নতুনদের ক্ষেত্রে দেখবেন চালাতে চালাতে হঠাৎ এক্সিলেটার বেড়ে যাচ্ছে। আবার এই বাড়াটা যে কতটা বিপজ্জনক, তো সেইটাকে কন্ট্রোলের জন্য পাটাকে আমরা একটু তেরচা করে রাখি, একটু হালকা ডান দিকে বেঁকিয়ে পাটাকে প্যাটেলের ওপর রাখবো। তো আঙুলটা হচ্ছে আমার ফিলিংস যোগাবে। তো আঙুলের মাধ্যমে যদি আমি এক্সিলেটারটা প্রেস করি তাহলে আমি ফিল করতে পারবো। আঙুলের পরে যে পায়ের যে তালু, যেটাকে বলি উঁচু অংশ, সে পায়ের তালুটা যদি এক্সিলেটার প্যাটেলে টাচ হয়ে থাকে তাহলে পায়ের প্রেশারটা বেশি পড়বে, কিন্তু যে চালক সে ফিল করতে পারবে না। আবার যদি কোনো কারণে তেরচা না করে পাটাকে সোজা রাখি, অ্যাকচুয়াল দেখবেন পা যদি আমরা সোজা টান টান করে রাখি অনেক সময় পায়ে টান ধরে যায়। এবার সে চালক কিন্তু বুঝতে পারে না এক্সিলেটারটা কোন সময়টা তার অজান্তে হয়ে যায়, যখন কোনো টার্ন নিতে যাচ্ছে, কখনো বাম্পারে উঠতে যাচ্ছে বা কোনো ভিড়ভাট্টায় টেনশনের মুহূর্তে তখন এক্সিলেটার স্টিয়ারিং এদিক ওদিক ঘোরাবার সময় এক্সিলেটার প্রেশারটা বেশি পড়ে যায়। এর ফলে তখন সেই গাড়িটা কন্ট্রোলের বাইরে গিয়ে কাউকে অ্যাক্সিডেন্ট করে ফেলে। তো এইটা মাথায় রেখে তার সমাধান সূত্র হচ্ছে এক্সিলেটার প্যাডেলে যখন পাটা রাখবেন ডান দিকে একটু পাটাকে সরিয়ে তেরছা করে রাখতে হবে, আঙুলটা আপনার মতো করে আপনি adjust করে নেবেন। হ্যাঁ, এবার adjust করবার আগে এবার আমি জাস্ট দেখাচ্ছি কিভাবে adjust টা করবেন। আমাদের এক্সিলেটারটা আমরা প্রাথমিক আমরা যখন বাইক চালাই আমরা আমাদের হাতের মোচড়ে আমরা বুঝতে পারি, তারপর আমরা সাউন্ডটাকে কানে নিই। এখানে কিন্তু তার ঠিক উল্টো, এখানে আমাকে আগে সাউন্ডটাকে কানে নিতে হবে, কারণ পায়ের যে ফিলিংসটা আমরা অতটা কিন্তু পাবো না, কতটা প্রেস করছি বা কি। হ্যাঁ, যেহেতু আমাকে স্টিয়ারিং সামনের দিকে তাকাতে হবে, সেই সব দিকে ফোকাস করতে গিয়ে আমাদের সেইগুলো আমরা ফিল করতে পারি না। তো আমাকে ফিলিংসটা ভালো মতো নিতে গেলে আমাকে এক্সিলেটার সাউন্ডটাকে কানে নিতে হবে। এবার আমি আপনাদের সামনে গাড়ি স্টার্ট করে জাস্ট দেখাচ্ছি যে কিভাবে আমি সাউন্ডটা বুঝবো। তো এবার দেখুন আমার যে স্টুডেন্ট সে এক্সিলেটার পাটা রেখেছে। এবার আমি তাকে বলছি, সুবায়ু এবার তুমি একটু স্টার্ট, একটু পিক আপটা হালকা বাড়াও। এবার দেখুন ও একটু প্রেস করেছে দু সেন্টিমিটারের মতো। এবার সাউন্ডটা একটু খেয়াল করবেন যে এখানে কন্টিনিউ একই সাউন্ডে গাড়িটা কিন্তু ইঞ্জিনটা চলছে। এবার আরও দু পয়েন্ট যদি প্রেস করে দেখবেন সাউন্ডটা আরটু বেড়ে যাবে। তো আরটু বাড়াও, প্রেস করো, দেখুন সাউন্ডটা একই সাউন্ডে রয়েছে। তার মানে যদি গাড়িটা আমার চলতো তাহলে সে একই স্পিডে গাড়িটা চলছে, এটা ফিল করতে পারবে আমার যে চালক, তার সুবিধা হবে। যখন দেখবেন সাউন্ড আপ এন্ড ডাউন করছে, ইঞ্জিনের সাউন্ডটা আপ এন্ড ডাউন করছে, তার মানে তাকে ধরে নিতে হবে আমার গাড়ি পিক আপ আমি দিচ্ছি, কখন আবার ছাড়ছি। এই পিক আপ ধরা ছাড়া মানে এই সাউন্ডটা আপ এন্ড ডাউন হওয়া। এবার যখন আমি পিক আপটা ছেড়ে দিচ্ছি সাউন্ডটা দেখবেন আস্তে আস্তে কমে যাবে। পিক আপটা ছেড়ে দাও, দেখুন আস্তে আস্তে কমে গেল। আর এটা আপনাদের সবসময় মাথায় রাখতে হবে, প্রতিটা গাড়িতে একটা অটোমেটিক রেস দেওয়া থাকে। এবার সেই রেসটা বিভিন্ন গিয়ারে বিভিন্ন রকমভাবে সিলেক্ট করা আছে। তো আমার জ্ঞানত অবস্থায় আমি আপনাদের জাস্ট এইটুকুন আপনাদের পরামর্শ দিতে পারি যেটা আমি দেখেছি। এখন আমি আপনাদের টাটা ন্যানোতে জাস্ট করে দেখাচ্ছি। ন্যানোর সিসি হচ্ছে ছশো পঁচিশ সিসি, বিএইচপি হচ্ছে সাঁইত্রিশ। তো আপনারা যেসব ফাইভ সিটার গাড়ি চালাবেন সেগুলো হচ্ছে সব বারোশো সিসির মধ্যে। তো বেশিরভাগই বারোশো সিসির মধ্যে তাদের সাউন্ডের মানে মিষ্টত্বটা একটু বেটার হয়। এটা যেহেতু টু সিলিন্ডার গাড়ি, ওইগুলো ফোর সিলিন্ডার থ্রি সিলিন্ডার গাড়ি। তো এবার ব্যাপারটা হচ্ছে ওদের বিএইচপিটা সাধারণত আটষট্টি থেকে আশির মধ্যে বিএইচপি থাকে, সিসি হচ্ছে বারোশো সিসি। তো আপনাদের তখন স্বাভাবিক ভাবতে পারেন যে একটা টাটা ন্যানোতে তার সিসি কম, বিএইচপি কম, তো তার স্পিডটা স্বাভাবিক কম থাকবে এক গিয়ারে, আবার বারোশো সিসির গাড়িতে স্পিডটা তো অটো রেসটা একটু বেশি থাকবে। এটা কখনোই নয়। সাধারণত দেখে নেবেন ওটা এক নম্বর গিয়ারে সাত থেকে আট SPEED থাকবে। যে কোনো গাড়ির অটো রেস, অটো রেসটা সাত থেকে আট এক নম্বর গিয়ারে ওটা বাঁধা থাকে। আবার দু নম্বর গিয়ারে বাঁধা থাকবে দশ অবধি SPEED, তিন নম্বর গিয়ারে ওটা থাকবে আঠেরো থেকে কুড়ি। এবার দেখুন, একটা লোকালয়ে গাড়ি চালাতে গেলে সাধারণত একটা স্টুডেন্ট যে নতুন লার্নার চালাচ্ছেন তাদের কিন্তু বেগ পেতে হবে যে কতটা আমি ঠিক মতো চালাতে পারবো। তো যাই হোক, সেই ভয়টাকে দূর করার জন্য আমার এই ডিটেলসে বলা। ভিউয়ার্স, এবার আমি জাস্ট অটো রেসে আপনাদের এক প্রুফ হিসাবে দেখাতে চাইছি। দেখুন, আমি যেটা বলবো তার পিছনে লজিক থাকতে হবে, তাহলে আপনারা আপনাদের বিশ্বাসযোগ্যতাটা পাওয়া যাবে। তো এবার আপনারা বিশ্বাস তখনই করবেন যখন তার পেছনে আমি সঠিক সঠিক লজিক রেখে কথাটা বলবো। এখানে দেখাচ্ছি জাস্ট, এটা আমি এক নম্বর গিয়ারে দিলাম। এই দেখুন আরেকবার দেখাচ্ছি, আমি এক নম্বর গিয়ারে দিলাম। এবার ক্লাচটা আমার কন্ট্রোলে আছে, শুধু আমার স্টুডেন্ট স্টিয়ারিং আর এক্সিলেটার কন্ট্রোল করবে, যেহেতু তার আজকে এক্সিলেটার প্রথম। তো এক্সিলেটার প্রথমে। এবার দেখুন আমি অটো রেসে জাস্ট আপনাকে মুভ করা দেখাচ্ছি, জাস্ট কীভাবে মুভ করবে। গাড়িটা এখন বাঁদিকে দাঁড়িয়ে আছে রাস্তার, এবার এখান থেকে ও এবার মুভ করছে অটো রেসে। একটু হালকা পিক আপটা দাও, দাও হালকা, হ্যাঁ এবার পিক আপ ছেড়ে দাও। এবার দেখুন গাড়ির সাউন্ড একদম অটো রেস আছে। এবার আমি একে দিয়েছি, এবার গাড়িটা চলছে। দেখুন এখন স্পিডের কাঁটাটা দেখতে পাচ্ছেন এই। এবার দেখুন আমি এক নম্বরে গাড়িটাকে মুভ করাচ্ছি, জাস্ট বাদিকটা কিভাবে মিডলে নাও, এই যে মুভ করছে গাড়িটা, দেখুন এটা এক নম্বর অটো রেসে চলছে, কোনো পিক আপ দেয়নি। SPEED দেখতে পাচ্ছেন, দেখুন সাত থেকে আটের মধ্যে, এই হচ্ছে SPEED. এবার আমি এটাকেই দুয়ে দেখাচ্ছি, দু নম্বর GEAR আমি দিলাম, এই হচ্ছে আমার দু নম্বর গিয়ারের সেটিং আছে। এবার দেখুন আস্তে আস্তে স্পিডটা বেড়ে গিয়ে দশ হচ্ছে, খেয়াল করুন, ঠিক আছে, এই দশে চলছে। তো বাদিকে চোখ রেখে কখনো TURNING য়ে ওভারটেক করবে না, এটা সবসময় মাথায় রাখবে ভিউয়ার্স। তো এবার তো পিক আপ আপনারা কোথায় দেবেন, আমি তো অটো রেস দেখিয়ে দিলাম আপনাদের, পিক আপ আপনারা কোথায় দেবেন কোথায় দেবেন না। তো এটার একটা সামান্য আপনাদের উদাহরণ দেখাতে পারি যে আপনি সবাই আশা করছি কম বেশি হলেও তারা সাইকেল চালিয়ে থাকেন। তো সাইকেলের সঙ্গে আমি আপনাদের একটা মিল দেখাতে পারি। তো সাইকেলের প্যাটেল আপনি করলে তাহলে সাইকেলের SPEED বাড়ে, প্যাটেল স্লো মানে প্যাটেল স্লোলি যদি আপনি প্যাটেল করেন তাহলে ওটা আস্তে আস্তে যাবে, প্যাটেল যদি স্পিডে করেন, প্যাটেল স্পিডে ঘোরান তাহলে সাইকেলের SPEED বেড়ে যাবে। আবার প্যাটেল যদি কোনো সময় থামিয়ে দেন তাহলে সাইকেলের SPEED আস্তে আস্তে কমতে কমতে একটা জায়গায় দাঁড়িয়ে যাবে। তো সাইকেলের প্যাটেল যেমন সাইকেলের স্পিডটাকে বাড়া কমা করতে সাহায্য করে, ঠিক সেরকম গাড়ির এক্সিলেটার গাড়ির স্পিডটাকে বাড়া কমা করতে সাহায্য করে। তো আপনাকে প্যাটেলের সঙ্গে কেন মিল আছে দেখাচ্ছি, কারণ সাইকেল আপনারা কোথায় কোথায় প্যাটেল করবেন, কোথায় কোথায় প্যাটেল থামাবেন, যেখানে যেখানে আপনারা প্যাটেল করেন, যেখানে যেখানে প্যাটেল থামান, ঠিক সেরকম সেই সেই রাস্তায় সেই সেই পরিস্থিতিতে গাড়িরও সেম ব্যাপার। গাড়ি আপনার সাধারণত সাইকেলের প্যাটেল আমরা কোথায় থামাই, যখন কোনো টার্ন আসে, যখন কোথাও ভিড়ভাট্টা এরিয়া দেখি, যখন কোনো রাস্তায় গর্ত আছে, রাস্তায় বাম্পার আছে, তখন এইসব পেরোবার সময় আমরা প্যাটেল থামিয়ে করি। বা কোথাও আমরা দাঁড়াবো, পার্কিং করতে যাবো, তার আগে প্যাটেলটাকে আগে থামিয়ে দিই। ঠিক সেরকমই আমাদের গাড়িরও তাই, গাড়ি যখন আমরা এক্সিলেটার দেবো সেই এক্সিলেটারটা কোথায় দেবো? যখন ভ্যাকেন্ট সোজা রাস্তা দেখতে পাবো, হ্যাঁ, তখন চাকা সোজা রেখে সাধারণত এক্সিলেটার দিতে হয়। এক্সিলেটার দেওয়ার আগে আমাদের চোখের দৃষ্টিটা থাকবে দূরে। যত দূরে থাকবে তত আপনার প্ল্যান করতে সুবিধা হবে, পিক আপ দিতে সুবিধা হবে, পিক আপ ছাড়তে সুবিধা হবে। এবার এবার যেটা হচ্ছে, আমরা পিক আপটা ছাড়বো কোথায়? পিক আপ অর্থাৎ এক্সিলেটারটা ছাড়বো কোথায়? এটা ছাড়বো আমরা যে কোনো টার্নের মুখে, যে কোনো বাম্পার পেরোবার সময়, যে কোনো গাড্ডা বেরোবার সময়, তো যখন কোনো পার্কিং করবো, আবার কোনো সময় যখন আমরা ব্রেক করবো তখন আমরা এক্সিলেটার ছেড়ে করি, আবার কখনো আমরা যখন GEAR চেঞ্জ করবো তখন আমরা এক্সিলেটার ছেড়ে ক্লাচ টিপে GEAR চেঞ্জ করি। তো এই এই মুহূর্তে আমরা সাধারণত এক্সিলেটারটা আমরা ছেড়ে দেবো, আর এক্সিলেটার তখনই দেবো। এবার রইল যখন আমরা লং ড্রাইভ করবো, আর লং ড্রাইভ করার সময় বা লোকালে চালাবার সময় আমরা রাস্তার চওড়া, রাস্তার কতটা মসৃণ আছে, খারাপ আছে কতটা, সেই অনুযায়ী আমরা প্রতিটা রাস্তায় আমরা SPEED লিমিট, যেমন আমরা সাইকেল বাইক স্কুটি চালাবার ক্ষেত্রে একটা লিমিট বেঁধে নিই, ঠিক সেরকম আমাদের প্রতিটা রাস্তায় আমাদের নিজস্ব একটা লিমিট বাঁধতে হবে। যে লিমিটটা হবে যেটা আমি বুঝতে পারবো যে আমি এটা কন্ট্রোলে চলছি। লিমিটের বাইরে চলে যাওয়া মানে তো আমার ওভার কন্ট্রোল হয়ে গেল, সেখানে অ্যাক্সিডেন্টের একটা প্রবণতা থেকে যায়। তো এইটা মাথায় রাখতে হবে। এবার আমি আপনাদের কীভাবে এক্সিলেটার কোথায় ধরতে হবে, কোথায় ছাড়তে হবে, সেটা তার সঙ্গে স্টিয়ারিংয়ের কীভাবে আপনি সমন্বয় করবেন সেটা আমি জাস্ট কমেন্ট্রির মাধ্যমে গাড়ি চলতে চলতে দেখাচ্ছি। এবার দেখুন, ওকে আমি জাস্ট গাড়ি মুভ করাবার সময়, যেহেতু আমরা TURNING পয়েন্টে দাঁড়িয়ে আছি, একদম TURNING পয়েন্টে দাঁড়িয়ে আছি, সেই TURNING পয়েন্টে সাধারণত এক্সিলেটার ছেড়ে আমাদের মোড় ঘুরতে হয়। তো TURNING পয়েন্টে আমরা এক্সিলেটার ছেড়ে যখন মোড়টা ঘুরবো, তো মোড়টা ঘুরবো, তো মোড় ঘোরার সময় আমাকে স্টিয়ারিংটার সঙ্গে যে এক্সিলেটারের সমন্বয়, সেটা এক্সিলেটার ছেড়ে আমাকে স্টিয়ারিং ঘোরাতে হবে বাদিকে তাকিয়ে। এই আমি এক্সিলেটার ছেড়ে ও গাড়িটা বাদিকে তাকিয়ে তাকিয়ে লেফট ট্র্যাক ঘেসে ঘুরছে। দেখুন এটা ইজি টার্ন, মানে হালকা বাঁক। এবার হালকা পিক আপ দাও ওই টার্ন অবধি, ব্যাস রেস ছেড়ে দাও। এবার বাদিক তাকিয়ে তাকিয়ে সরাও, এবার দূরে তাকাও, দূরে তাকিয়ে হাত সোজা করো, আবার রেস ছেড়ে দাও, এক্সিলেটার ছেড়ে দাও, ছেড়ে বাদিক চেপে ঘোরো, ঘোরো, ঘোরো। ডান দিকের ট্র্যাকে যাবো না, ডান দিকের ট্র্যাক হচ্ছে নেগেটিভ ট্র্যাক, ওখান দিয়ে উল্টো দিকের গাড়ি আসবে। রেস ছাড়ো, হর্ন মারো, বাদিকে তাকাও, তাকিয়ে সরাও। বেশি টানবে না, বেশি টানলে গাড়ি ডান দিকে চলে যাবে। ইজি টানে সাধারণত টোয়েন্টি ফাইভ টানলেই হবে। যেগুলো চওড়া হয়ে যে রাস্তা মোড় ঘুরেছে সেটা ইজি টার্নের বলে বলে অখ্যাতি। তো সেই বাদিক চেপে ঘুরতে হয়, তুমি ডান দিকে চলে যাচ্ছ, লেফট ট্র্যাক রেখে ঘোরো টোয়েন্টি ফাইভ, ঠিক আছে? দেখলে যদি না হয় তখন আবার একটু টানবো। বাদিক তাকিয়ে টোয়েন্টি ফাইভ টানো, না দূরে তাকাও, দূরে তাকিয়ে আস্তে আস্তে রাস্তার যখন গাড়ির বডিটা সোজা হচ্ছে রাস্তার সঙ্গে, তারপর হাত সোজা করবে। এবার ডান দিকে লোক আছে তার দিকে তাকাও, পিক আপ দাও, পিক আপ দাও, পিক আপ বলতে এক্সিলেটার দাও, যেহেতু রাস্তা সোজা দেখতে পাচ্ছ, দূরে তাকিয়ে এক্সিলেটারটা দাও, বাদিকে চোখ থাকবে। এখন একটা গতিতে যাচ্ছে গাড়িটা দু নম্বর গিয়ারে। সাধারণত আমাদের লোকালে চালাতে গেলে এক দুই তিন এই তিনটে গিয়ারই আমরা ইউজ করি। রেস ছাড়ো, বাদিকে তাকিয়ে এই, আবার এখানে হর্নটা মারো, এক্সিলেটার এটা অটো রেসে গাড়িটা ঘুরছে, যেহেতু এটা ঘিঞ্জি মোড় আছে, একটা সরু রাস্তার উপর ইজি টার্ন আছে, সেই জন্য। এবার পিক আপ নাও, দূরে তাকাও, দেখো রাস্তা সোজা দেখতে পাচ্ছ, একশো মিটার রাস্তাটা সোজা প্রায়। এবার আস্তে পিক আপ ধরলে, আবার রেস ছেড়ে দাও, যেহেতু রাস্তাটা ন্যারো, ডান দিক বাদিক চোখ খেলাও। ডান দিক বাদিক এই কারণে চোখ খেলাতে হবে যে রাস্তাটা যতটুকু আছে ওখান দিয়ে আমার এই পাঁচ ফুট সাড়ে চার সাড়ে পাঁচ ফুট গাড়িটা গলবে কিনা, সেটার জন্য আমাদের বাদিক ডান দিক ডান দিক বাদিক চোখটা খেলাতে হয়। এবার বাদিক তাকিয়ে তাকিয়ে আস্তে আস্তে পিক আপ ধরো, দূরে ওই মোড়টা যে দেখতে পাচ্ছ, ওই মোড়ের SPEED অনুযায়ী তোমার পিক আপটাকে ছাড়তে হবে।
এবার এই স্লো করলাম, একটু SPEED বেশি ছিল, এবার বাদিকে যাবো, এটা এল টাইপ রাস্তা, সোজা তাকিয়ে ঘোরাও, রাউন্ড মারো একটা, হ্যাঁ এবার ঘুরতে দিন, এই রাস্তা সোজা হলো, আবার উল্টো করো। এবার দূরে দেখো মোড়টা চওড়া হয়ে ঘুরছে, তার মানে ওটা ইজি টার্ন। ইজি টার্নে আমরা টোয়েন্টি ফাইভ টানলে গাড়িটা ঘুরে যাবে। টোয়েন্টি ফাইভ বলতে এই বর্ডারটা কাছে আসলো, এবার আস্তে আস্তে টোয়েন্টি ফাইভ, এই যে মাথায় হাত যাচ্ছে মানে এটা টোয়েন্টি ফাইভ। এবার হাত সোজা করো, আবার চলো পিক আপ দাও, ওই মোড়ের দিকে তাকিয়ে হালকা দাও, এবার বাদিক তাকিয়ে যেতে দাও, বাদিকের বর্ডার কাছে আসতে দাও, যত বাদিকের বর্ডার কাছে আসবে রাইট টার্নের ক্ষেত্রে তাহলে তুমি লেফট ট্র্যাক নিয়ে ঘুরছো, এটা ফিল করতে পারবে। চলো এগাও এগাও, এবার আমরা ডান দিকে যাবো। এটা হচ্ছে এল টাইপ রাস্তা, রাইট TURNING পয়েন্ট চোখ রাখো, সোজা তাকিয়ে ঘোরাও, রেস ছেড়ে উল্টো, এটা অটো রেসে ঘুরলো। এবার দূরে তাকাও, তাকিয়ে রাস্তা যখন ক্লিয়ার মনে হচ্ছে এবার পিক আপ ধরো, আস্তে আস্তে ধরো, আস্তে আস্তে তুমি তোমার কন্ট্রোলে পিক আপটা দেবে। আবার রেস ছেড়ে দাও, যেহেতু মাঝখানে কুকুর বাচ্চাটা শুয়ে আছে, এই লোকটা এলো। এবার দেখো হর্ন মারো, কাট কর কাট কর। বন্ধুরা যারা নতুন দেখছেন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর বেল আইকনে গিয়ে ক্লিক করলে তাহলে আমার নেক্সট ভিডিও যেগুলো আমি করতে চলেছি তার নোটিফিকেশানগুলো আপনারা পেয়ে যাবেন। চ্যানেলের সঙ্গে অবশ্যই থাকবেন, আপনারা থাকলে আমার আরও ভিডিও করার প্রবণতা জাগবে। তো অবশ্যই আপনারা নেক্সট ভিডিওগুলোর ভালো করে দেখবেন, আর ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। লাইক যদি করেন তাহলে আমার ইচ্ছা জাগবে আরও ভালো করে যাতে আমি আপনাদের কাছে ভিডিওগুলো নিয়ে আসতে পারি। তো আজকের জন্য আমার ভিডিওটা আজকে আমি শেষ করলাম।